আবারও একটা বড় ধাক্কা বন্ধুরা ভারতীয় ক্রিকেট টিমের জন্য। প্রথম টেস্ট ম্যাচ একটা জিত টেস্ট ম্যাচ, আমরা জিততে পারলাম না। একশো নব্বই রান লিড নেওয়া সত্ত্বেও ইংল্যান্ড আমাদেরকে তৃতীয় দিনের শেষে বা চতুর্থ দিনে একেবারে মনে হয় বন্ধুরা কানে চড় মেরে আমাদের কাছে টেস্ট ম্যাচটা জিতে গেছে। নো ডাউট ভালো খেলেছে বলে জিতেছে, কিন্তু এটা কি হলো, এটা কি নিউজ পেলাম বন্ধুরা একটু আগেই সন্ধেবেলা। Kl Rahul আর rabindra Jadeja দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে চোটের কারণে বাদ পড়ে গেছে। দ্বিতীয় টেস্ট ম্যাচ আগামী শুক্রবারে খেলা হবে ভাইজাকে, মানে বিশাখাপত্তনমে। আর তার আগেই কিন্তু এটা সত্যি খুবই খারাপ একটা নিউজ। Kl Rahul আমরা জানি কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার, ভালো খেলছে রিসেন্টলি। rabindra Jadeja আমার কাছে সবথেকে important player, batting, bowling, fielding সব দিক থেকে কন্ট্রিবিউট করে, সেও কিন্তু চোট পেয়ে বাদ পড়ে গেছে দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে। সুতরাং দ্বিতীয় টেস্ট ম্যাচের স্কোয়াডটা তোমাদেরকে একটু বলি। রোহিত শর্মা, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আয়ার, কে এস ভরত, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, জসপ্রীত বুমরা, আবেশ খান, রজত পাটিদার আর Sarfaraz Khan, ওয়াশিংটন সুন্দর আর সৌরভ কুমার। তোমাদেরকে বলে দিই যে ফাইনালি বন্ধুরা, ফাইনালি Sarfaraz Khan প্রায় সত্তর অ্যাভারেজ ডোমেস্টিক ক্রিকেটে এত সমালোচনা তাদের, তার যখন ভারতীয় দলের সুযোগ দিচ্ছিল না, সিলেক্টারদের কিন্তু খুবই সমালোচনা করছিল সবাই যে এত ট্যালেন্টেড খেলোয়াড়কে কেন সুযোগ দেওয়া হচ্ছে না। অবশেষে তাকে কিন্তু ডাক ডাকা হয়েছে ভারতীয় দলের দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য। আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্র জাডেজার জায়গায় অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেওয়া হয়েছে, ওদিকে সৌরভ কুমার তাকেও কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। এটাই তো আমরা চাচ্ছিলাম। সরফরাজের কেন সুযোগ দেওয়া হবে না? গড় সত্তর দশমিক সত্তর অ্যাভারেজে যে যে প্লেয়ার ব্যাটিং করছে তাকে কেন সুযোগ দেওয়া হবে না? ফাইনালি কিন্তু তাকে ডাকা হয়েছে। এখন দেখার বিষয় যে তাকে প্লেইং ইলেভেনে সুযোগ দেয় কিনা। বন্ধুরা আমার মতে প্লেইং ইলেভেনে হয় সরফরাজ নাই রজত পাটিদারকে সুযোগ দেবেই, মানে চার নম্বর পজিশানে, বিশেষ করে যেখান থেকে Kl Rahul নেই। আর রবীন্দ্র জাডেজার জায়গায় ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেয় কিনা এটাও আমাদের দেখতে হবে। আমাদের এটা ভুললে চলবে না যে আমরা দু হাজার একুশ সালে একটা ইয়ং টিম, যা কখনোই কল্পনা করিনি যে বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়ায় গিয়ে দ্বিতীয়বারের মতো আমরা জিতব, সেই টিমেও কিন্তু সব ইয়ং প্লেয়ার ছিল, কেউ সিনিয়র খেলোয়াড় ছিল না। সুতরাং আমাদের সিনিয়র খেলোয়াড় না থাকলেও আমাদের কিন্তু জুনিয়র খেলোয়াড়ের উপর ভরসা রাখতে হবে। তারা ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলে বলেই কিন্তু তারা আজকে ডাক পেয়েছে। বিশেষ করে Sarfaraz Khan বহু বছর ধরে সে ভালো করে আসছে, কিন্তু তাকে ভারতীয় দলের সুযোগ দিচ্ছিল না কোনো না কোনো কারণে। কিন্তু এই যে দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে রবীন্দ্র জাডেজা আর Kl Rahul বাদ পড়লো, এখন দেখার বিষয় সবথেকে বড় প্রশ্ন যে সরফরাজ খানকে তো তোমরা ডেকেছো বহু বছর পর, অবশেষে তাকে কি তোমরা প্লেইং ইলেভেনে সুযোগ দেবে Kl Rahul এর জায়গায়? এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। আর এখন দেখার বিষয় যে বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচ, প্রথম টেস্ট ম্যাচ যেভাবে আমরা হেরে গেলাম, একটা জিত টেস্ট ম্যাচ, প্রথম দ্বিতীয় টেস্ট ম্যাচে আরও বড় ধাক্কা, Kl Rahul আর rabindra Jadeja চোট পেয়ে বাদ পড়ে গেল দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে। সুতরাং এটা কিন্তু অনেক বড় ধাক্কা। রোহিত শর্মার উপরে আরও বেশি প্রেশার থাকবে যে এই দুটো সিনিয়র খেলোয়াড় না থাকাতে দ্বিতীয় টেস্ট ম্যাচে কামব্যাক করাটা কিন্তু অনেক মুশকিল হতে পারে আগামী দিনে।
খুশি আমি, এটা খুশি বলতে বন্ধুরা Sarfaraz Khan চান্স পেয়েছে এটাই খুশি, তাই বলে এই না যে Kl Rahul আর rabindra Jadeja চোট পেয়েছে বলে আমি খুশি। দেখার বিষয় যে তাকে সুযোগ দেয় কিনা। ট্যালেন্টেড খেলোয়াড়, ভালো খেলোয়াড়, রান করে, প্রায় সত্তর দশমিক অ্যাভারেজ আছে, যার টেস্ট ক্রিকেটে সত্তর দশমিক অ্যাভারেজ থাকে সে কিন্তু ভালো খেলোয়াড়। এখন দেখা যাক সুযোগ দেয় কিনা তাকে।